আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আমরা গত 2 দিন আগে যে ধানগুলো কেটে রেখেছিলাম সে ধানগুলো 2 দিন শুকানোর পরে আমরা আজকে সকাল সকাল এসেছি আমাদের ধানগুলো নিয়ে যাওয়ার জন্যে। যেহেতু আমাদের এলাকায় সকালে প্রচুর শীত পড়ে এবং কুয়াশা থাকে, এজন্য আমরা কিছু ধান একত্রিত করে জড়ো করে রেখেছিলাম যাতে করে সেগুলো কুয়াশা কম থাকে। এই গাড়িটি ভুঁইয়ের ভিতরে নেওয়ার জন্য আমাদের রাস্তা একটু ঠিক করা লাগছে। আমাদের ধানের আটিগুলো এক জায়গায় জড়ো করে রেখেছিলাম, সেখান থেকে আমরা অটোর উপরে তুলে নিই। এই আটিগুলো যদি সারা ভুঁই কাটার পরে যেভাবে রাখা হয় সেভাবে থাকতো তাহলে তুলতে অনেক সময় লাগতো। এজন্য আমরা এক জায়গায় জড়ো করে রেখেছিলাম যাতে করে আমরা খুব সহজেই নিয়ে যেতে পারি এবং আমাদের তুলতেও অনেকটাই সহজ হয়ে যায়। আমরা অটো বোঝাই করে ধানগুলো নিয়ে আসি, কিন্তু আমাদের বাড়ির পুরে অটো উঠতে অনেকটাই সমস্যা হয়ে যায়, যেহেতু রাস্তা থেকে আমাদের বাড়ি অনেক উঁচু। আপনারা দেখেছেন যে রাস্তার উপরে পানি উঠে যায়, এজন্য আমাদের এই বাড়িগুলো অনেকটাই উঁচু করে মাটি কাটা হয়েছে। আমাদের বাড়ির উপরে ওঠার জন্য যে রাস্তাটা ব্যবহার হয় সেই রাস্তা একটু উঁচু দোপা, আব্বা সেগুলো কেটে সমান করে দিচ্ছে যাতে অনায়াসে গাড়িটা উপরে উঠতে পারে। তো এভাবে ঠিক করার পরে আমরা কয়েকজন ধরে গাড়িটা একদম উপরে তুলে নিই। সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা আটিগুলো বয়ে নিয়ে আসি, তারপরে দুপুর থেকে মাগরিবের পর পর্যন্ত আমরা আটিগুলো বেরিয়ে শেষ করে দিই। মাঝখানে কিছু বিরতির সময় থাকে। আসলে এই কাজগুলো একটু কঠিন, তারপরেও মনের ভিতরে কিছু ভালো লাগা কাজ করে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে এবং কাজের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।